হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Arif Hasan Shuvo, Arif electric media and pipe ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটি ঘর ওয়ারিং করবেন, কীভাবে এমসিবি আরসিবি লাগিয়ে একটি ঘর ওয়ারিং করতে পারবেন। যদি কখনো কারেন্ট লিকেজ করে সেটা আপনার কীভাবে টিপ করবে, তো কীভাবে ওয়ারিং করলে আপনার সম্পূর্ণ কাজটি মানে পরিপক্ক সবচেয়ে ভালোভাবে হবে সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আমরা যেহেতু গ্যাং সুইচ ইউজ করছি, যেহেতু টিনের ঘর ও শখের বসে গ্যাং সুইচ লাগাইছি আমরা। তো এখানে এই কাজটি হচ্ছে আমাদের সম্পূর্ণ হাফ ইঞ্চি পাইপ দিয়ে আর খুব ভালোভাবে কাজটি করতে চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আমাদের যেহেতু লাইনটি চালু করে ফেলছি, সম্পূর্ণ পুরোটা কাজ দেখানো সম্ভব ছিল না, এই জন্য আমরা শর্টকাটে কাজটা কমপ্লিট করার পরে কাজটি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে হচ্ছে আমাদের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি সুইচ বোর্ড বোর্ডের উপরে আমরা সিক্স এম্পিয়ার টেন এম্পিয়ার করে আমরা সার্কিট ব্রেকার ইউজ করছি, যেখানে যেটা প্রয়োজন হয়েছে এম্পিয়ার ক্যালকুলেশন করে আমরা এখানে সার্কিট ব্রেকারগুলো লাগিয়েছি। তো আমাদের কাজটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে ডিমার ইউজ করছি, ফোর গ্যাং সুইচ ইউজ করছি, আর এখানে হচ্ছে আপনাদের সার্কিট ব্রেকারটা, তো সেটা আমরা অফ করে অন করে দেখলাম কি অবস্থা। তো আমরা সব জায়গায় আমরা ব্রেকার ইউজ করছি, যেহেতু আমরা কমপ্লিটলি ইয়ের মধ্যে আমরা পাঁচটি ব্রেকার ইউজ করছি, টোটালি আমরা ষাটটি ব্রেকার ইউজ করছি এই ঘরটিতে। যেহেতু এটা তিন রুম একটি ঘর, তো এই ঘরটা আমরা সম্পূর্ণ খুব সুন্দরভাবে চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ ভালোভাবে ওয়ারিং করার জন্য, যেহেতু আমার এক ভাইয়ের কাজ, তো আমরা খুব সুন্দরভাবে কাজটি করার চেষ্টা করছি। তো এখানে হচ্ছে আমাদের ইলেকট্রিক চুলা হবে, এই ঘরের মধ্যে ইলেকট্রিক চুলা হবে, তারপরে মোটর লাইন হবে, তারপরে আমাদের মানে সিকিউরিটির জন্য আমরা যতটুকু প্রয়োজন ছিল বেস্ট সিকিউরিটির জন্য আমরা এখানে ইগুলো করছি, কাজগুলো করছি। আমরা সব প্রত্যেকটি সুইচ বোর্ডের উপর উপরে একটি আমরা সার্কিট ব্রেকার লাগিয়ে দিয়েছি, যেহেতু আমরা যদি সুইচ বোর্ড কখনো খুলতে হয়, কাজ করতে হয়, যেহেতু তারা বন্ধ করে কাজ করতে পারে, এবং কি যদি কোনো কোনো শর্ট সার্কিট হয় যেহেতু খুব সহজে টিপ করে। তো আমরা চাইলে এই ঘরটিতে আমরা অনেক তার লাগাইতে পারতাম, কিন্তু আমরা যেহেতু একটি লাইন করে টেনেছি তার জন্য আমরা তারও আমাদের কম লাগছে, আর একটা একটা করে ব্রেকার দিয়ে দিছি। তো আমাদের কাজটি খুব মানে ভালো হয়েছে এবং কি আমরা খুব ভালোভাবে চেষ্টা করছি করার জন্য। তো এখানে আমাদের একটা ইলেকট্রিক চুলা হবে, তো এখানে আমরা একটা এই ষোলো এম্পিয়ার একটি সার্কিট ব্রেকার লাগিয়েছি। তারপরে আমরা ওই পাশে আমরা আমাদের আরও কয়েকটি লাইন হবে, ওইখানে আমরা মোটরের জন্য ব্রেকার ইউজ করব। তো এটা হচ্ছে আমাদের একটি মোটর লাইন, তো আমরা একবার মোটর সুইচ লাগিয়ে একদম ব্রেকার লাগিয়ে।